আপনারা স্ক্রিনে যে ছবিগুলো দেখতে পাচ্ছেন এই ছবিগুলো কিন্তু সম্পূর্ণ এআই দিয়ে তৈরি করা। আজকের ভিডিওতে এই ছবিগুলো কিভাবে তৈরি করা হয়েছে এর সম্পূর্ণ টিউটোরিয়াল দেখাবো।
অর্থাৎ আপনি যদি আমাদের আজকের এই ভিডিওটি সম্পূর্ণ কন্টিনিউ করেন তাহলে আপনার নিজের ছবি ব্যবহার করে এই ধরনের ফটো তৈরি করতে পারবেন খুব সহজেই। এবং এইগুলো কিন্তু বর্তমানে খুবই ট্রেন্ডিং এ রয়েছে। সোশ্যাল মিডিয়াতে আপলোড করার সাথে সাথেই প্রচুর পরিমাণে রিচ পাওয়া যাচ্ছে এই ধরনের ছবিগুলো থেকে। এই ধরনের ছবি তৈরি করতে এবং প্রফেশনাল ভাবে তৈরি করতে একটি প্রফেশনাল প্রম্পট প্রধান ভূমিকা রাখে। অর্থাৎ যদি একটি প্রফেশনাল প্রম্পট আপনি এআই কে দিতে পারেন তাহলে কিন্তু ওইখান থেকে একটি প্রফেশনাল ইমেজ অর্থাৎ প্রফেশনাল ছবি ওইখান থেকে আপনি পাবেন। আর আমাদের ভিডিও শেষের দিকে আমি কয়েকটি প্রফেশনাল প্রম্পট আপনাদেরকে দিয়ে দিব, যেই প্রম্পটগুলো আপনারা জাস্ট কপি করবেন, দেন জেমিনিতে গিয়ে পেস্ট করলেই আপনারা কিন্তু এই ধরনের ছবি তৈরি করতে পারবেন এবং সেটি খুবই রিয়েলিস্টিক ও প্রফেশনাল ভাবে, যা অন্যদের থেকে একটু আলাদা এবং ইউনিক টাইপের হয়ে থাকে। এর জন্য আমাদেরকে জাস্ট একটি অ্যাপস ডাউনলোড করতে হবে। অ্যাপসটির নাম জেমিনি। আমরা জাস্ট প্লে স্টোরে চলে যাব, প্লে স্টোর থেকে জেমিনি লিখে সার্চ করব। সার্চ করার পর আমরা আমাদের অ্যাপ্লিকেশনটি দেখতে পাবো। আমরা সিম্পলি এখান থেকে ইনস্টল করে নেব। অনেকের ডিভাইসে জেমিনি অ্যাপ্লিকেশনটি ডাউনলোড হতে সমস্যা হতে পারে। আপনাদেরকে সাজেস্ট করব আপনারা জাস্ট অ্যাপ্লিকেশন ডাউনলোড না করেও ইউজ করতে পারবেন। এর জন্য ক্রোম ব্রাউজারে গিয়ে জেমিনি ডট কম লিখে সার্চ করলেই আপনারা সেই ব্রাউজারটি ওপেন করে সেম কাজটাই করতে পারবেন। তো আমি এখান থেকে অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করে নিচ্ছি। অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করার পর ওপেন করে নিব। ওপেন করার পর কিন্তু আমাদের যে কোনো একটি জিমেল দিয়ে এখানে সাইন আপ করে নিতে হবে। অবশ্যই আপনারা সাইন আপ করে নেবেন। আমি সাইন আপ করে নিয়েছি। সাইন আপ করার পর আপনাদের সামনে এরকম একটি পেজ এখানে ওপেন হবে।
এবারে উপরে খেয়াল করলে দেখতে পাবেন জেমিনি এবং তার নিচে লেখা রয়েছে টু পয়েন্ট ফাইভ ফ্ল্যাশ অথবা প্রো। এক্ষেত্রে যদি আপনাদের টু পয়েন্ট ফাইভ ফ্ল্যাশ লেখা থাকে তাহলে কিছু করতে হবে না, আর যদি টু পয়েন্ট ফাইভ প্রো লেখা থাকে তাহলে টু পয়েন্ট ফাইভ প্রোর উপর ক্লিক করে দিবেন। এরপর টু পয়েন্ট ফাইভ ফ্ল্যাশটা সিলেক্ট করে দিবেন। নিচে আসার পর প্লাস অপশনটাতে ক্লিক করবেন। প্লাস অপশনটাতে ক্লিক করলে আপনার মোবাইলের গ্যালারিটা ওপেন হয়ে যাবে। আপনার গ্যালারি থেকে একটি সুন্দর এবং স্টাইলিশ ছবি এখান থেকে সিলেক্ট করে নেবেন। অবশ্যই খেয়াল রাখবেন যেন আপনার ছবিতে পুরোপুরি ফেসটা ক্লিয়ারলি বোঝা যায়, যেন এআই আপনার চেহারাটা সম্পূর্ণ বুঝতে পারে এবং সেই অনুযায়ী ছবি তৈরি করতে পারে। তো এক্ষেত্রে আপনি একাধিক ছবিও সিলেক্ট করে দিতে পারবেন। এরপর প্লাস অপশনের ডান সাইডে দেখতে পাবেন ফিল্টার বাটন রয়েছে। এই অপশনটি থেকে আপনি ক্রিয়েট এ ইমেজ অপশনটা সিলেক্ট করে দেবেন। এবার এখানে আমাদের একটি প্রম্পট লিখে দিতে হবে। সেক্ষেত্রে আপনি যদি চান আপনি বাংলা ভাষাতেও যে কোনো কিছু লিখে দিতে পারেন। ধরুন আপনি কিভাবে আপনার ছবিকে উপস্থাপন করতে চান, কিভাবে তৈরি করতে চান, এই বিবরণটি যদি আপনি বাংলাতে লিখে দিতে পারেন তাহলেও কিন্তু এখান থেকে ছবি তৈরি করতে পারবেন। তবে প্রফেশনাল ছবি তৈরি করার জন্য প্রফেশনাল প্রম্পট ইউজ করাটাই বেটার। আর এই প্রম্পটগুলো কিন্তু আমাদের ভিডিও ডেসক্রিপশনে একটি লিঙ্ক পেয়ে যাবেন। সেই লিঙ্কে ক্লিক করলেই আমাদের টেলিগ্রামে যুক্ত হয়ে যাবেন এবং আমাদের টেলিগ্রামে সমস্ত প্রম্পট দেওয়া রয়েছে এবং প্রম্পটের সাথে এক্সাম্পল হিসেবে যে প্রম্পট দিয়ে যে ধরনের ছবি তৈরি হয় ওই ধরনের ছবিও আপলোড করা রয়েছে। আপনারা জাস্ট ওইখান থেকে ওই ধরনের ছবি দেখে চুজ করে তারপর ওই প্রম্পটগুলোকে কপি করে এখান থেকে পেস্ট করে ইমেজ তৈরি করতে পারবেন একদম হুবহু সেই ছবির মতোই। তবে আমি আপনাদেরকে একদম ম্যানুয়ালি বাংলা ভাষাতে কিছু লিখে আপনাদেরকে ছবি তৈরি করে দেখাবো।
এর জন্য আমার মোবাইলের নোটপ্যাড ওপেন করে নিব এবং সেখানে লেখাগুলোকে সুন্দরভাবে সাজিয়ে নিব। আমি এখানে লিখেছি, উপরে যে দুইটা ছবি দিয়েছি ওই দুইটা ছবি ব্যবহার করে একটি নতুন ছবি তৈরি করবেন, যেখানে আমি পার্কের মধ্যে একটি রেস্তোরাঁয় বসে অথবা একটি ফাঁকা জায়গায় বসে খাবার খাচ্ছি অথবা চা খাচ্ছি এবং আমার গায়ে কালো কোট এবং কোটের নিচে সাদা শার্ট পরিধান করা থাকবে। তো আমি এই লেখাটিকে পুরো কপি করে নিব। কপি করে নিয়ে আমার সেই জেমিনিতে নিয়ে পেস্ট করে দিব। এবারে সাইডের যে অ্যারো বাটন দেখতে পাচ্ছেন, অর্থাৎ যে সেন্ড বাটন দেখতে পাচ্ছেন, ওই সেন্ড বাটনের উপর ক্লিক করে আমাদের এই মেসেজটিকে কিন্তু আমরা সেন্ড করে দিব। তাহলে কিন্তু আমাদের ইমেজ জেনারেটের কাজ শুরু হয়ে যাবে। আমাদের ইমেজ জেনারেট হতে সর্বোচ্চ তিরিশ সেকেন্ড থেকে এক মিনিটের মতো সময় লাগবে। এই সময়ের মধ্যে কিন্তু আমরা আমাদের ইমেজটি দেখতে পারবো। আপনারা যদি প্রম্পট ইউজ করে থাকেন তাহলে কিন্তু প্রসেসটা সম্পূর্ণ একই। আপনারা জাস্ট প্রম্পটটিকে কপি করবেন, তারপরে একইভাবে পেস্ট করে দিয়ে আবার সেন্ড বাটনে ক্লিক করবেন, তাহলে কিন্তু একইভাবে ইমেজ জেনারেটের জন্য রিকোয়েস্ট চলে যাবে এবং তিরিশ সেকেন্ড থেকে এক মিনিটের মধ্যে কিন্তু আমরা আমাদের ইমেজটি দেখতে পাবো এবং সহজে এখান থেকে ডাউনলোড করতে পারবো। আমাদের ইমেজটি অলরেডি জেনারেট হয়েছে, আমরা সামান্য স্ক্রল করলে আমাদের ইমেজটি দেখতে পাবো। এখানে কিন্তু দেখেন খুব প্রফেশনাল ভাবে ইমেজটি তৈরি করে দিয়েছে। আপনাদের যদি চেহারাটা একটু মেলাতে চাই তাহলে দেখেন পূর্বের ছবি এবং এই ছবিটার মধ্যে অনেকটা মিল রয়েছে, প্রায় নাইনটি পার্সেন্টের মধ্যে মিল রয়েছে। তো এখান থেকে কিন্তু উপরে ডাউনলোড অপশন থেকে ছবিটাকে খুব সহজেই ডাউনলোড করা যাবে। জাস্ট ডাউনলোড অপশনটাতে ক্লিক করলেই ডাউনলোড হয়ে যাবে। তো এই প্রসেসটি অবলম্বন করার মাধ্যমে কিন্তু আপনারা আপনাদের যে কোনো ছবিকে আরো কোয়ালিটি এবং আরো ভিআইপি ভাবে তৈরি করতে পারবেন। আর অবশ্যই চেষ্টা করবেন প্রিমিয়াম প্রম্পট ইউজ করার জন্য। আর সেই প্রিমিয়াম প্রম্পটগুলো আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন। অবশ্যই আমাদের ডেসক্রিপশন থেকে আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে প্রম্পটগুলো সংগ্রহ করে দেন ওই আকারে ছবিগুলো তৈরি করার চেষ্টা করবেন। তো আজকের ভিডিওটি ছিল এই পর্যন্ত। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমাদের চ্যানেলে যদি একদমই নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।